এই কত কত বাচ্চা কত?
38।
38,000। আপনারটা কত ভাই?
43।
43,000। দর্শক 43,000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ রোজ মঙ্গলবার, এই মুহূর্তে আমরা রয়েছি জয়পুরহাট জেলার পাঁচবিবি গরুর হাটে। এটি একটি বর্ডার এলাকার গরুর হাট। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে শাহিওয়াল ষাঁড় বাছুর এবং বকনা বাছুরের আমদানি হয়ে থাকে। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে 2025 সালের কুরবানির উপযোগী সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল ষাঁড় বাছুরের দরদাম জানার চেষ্টা করব। পাশাপাশি এখানে খুব সুন্দর সুন্দর আমরা কিছু বকনা বাছুরও দেখেছি এবং দামগুলো আমাদের কাছে বেশ রিজনেবল মনে হয়েছে। আমরা আপনাদেরকে এই হাট থেকে ষাঁড় বাছুর এবং বকনা বাছুরের দরদাম জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
নেপালি গির ভাই,
নেপালি গির। বয়স কেমন এটার?
প্রায় 1 বছর পার।
প্রায় 1 বছর। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
চা দাম 130
130। দরদাম কেমন হচ্ছে এটা?
ভাই, 105 পর্যন্ত বলে,
105 পর্যন্ত হয়েছে। কত হলে টার্গেট আপনাদের এটা বিক্রি করার?
10-12 হলে ছাড়ে দেবে।
1 লাখ 10-12 হলে এটা বিক্রি করে দিবেন। দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি নেপালি গির ষাঁড় বাছুর, যেটা 1 লাখ 10-12 হলে ওনারা বিক্রি করবেন। ধন্যবাদ ভাই। এটা কি জাতের গরু?
এটা নেপাল গির।
নেপালি গির।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স
কত হবে ভাই? এই 1 বছর।
1 বছর। আচ্ছা, কোন কোন এলাকা থেকে সংগ্রহ করেন এগুলো আপনারা?
এগুলো আমরা উত্তরবঙ্গ থেকে নিয়ে আসি, ওই তোমার আমবাড়ি হাট থেকে।
আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ভাই 110।
1 লাখ 10। আচ্ছা, দরদাম কেমন হচ্ছে এটার?
দর দাম ওই 90 92 এরা করছে,
90-92 হচ্ছে। আচ্ছা, কত হলে এটা ছাড়া যাবে?
95 96 হলে দিলাম ভাই।
95-96। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, আমি ভালো আছি আল্লাহর রাস্তে।
আপনার বাসা কোথায়?
আর বাসা নৌকা।
নওগাঁ।
হ্যাঁ জি।
গরু কয়টা নিয়ে আসছেন?
গোলিয়া 60টা, 5টা।
বিক্রি করছেন কয়টা? যাক আলহামদুলিল্লাহ, ভালোই বেচা বিক্রি হয়েছে না?
হ্যাঁ, ভালো বেচা কেনা আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি আপনার বাড়ির বাচ্চা না সংগ্রহ করা?
না, সব কিনা, সব খানার বাচ্চা।
সব কিনা, ফার্মের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ফার্মের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এদিকে খুব সুন্দর একটা এক্সক্লুসিভ বাচ্চা দেখতেছি। এটা কি জাতের বাচ্চা?
এটা শাহিওয়াল, না শাহিওয়াল বাচ্চা।
এই যে শাহিওয়াল।
হ্যাঁ, এটা শাহিওয়াল বার্মা।
ও আচ্ছা, ওইটা আপনার আমার, এটা শাহিওয়াল।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
বগুন বগুন বাচ্চা, বেড়ে বাচ্চা।
বেডি বাচ্চা।
হ্যাঁ জি।
বয়স কেমন ব্রাহ্মাটার?
ওটার বয়স হলো 4 মাস।
4 মাস।
4 মাস।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাই 56,
56। দরদাম কেমন হচ্ছে কাকা হাটে?
48 করছে।
48 বলতেছে।
হ্যাঁ বলতেছি।
কত হলে এটা ছাড়ার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমার 50 পর্যন্ত।
50 হলে ছেড়ে দিবেন।
জি জি জি।
আচ্ছা, দর্শক কমেন্ট করে জানাবেন এই সুন্দর বাচ্চাটি ওনারা 50 হলে ছেড়ে দিবেন। পাঁচবিবি হাট থেকে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চার দাম জানার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা।
আর কাকা এটা কত?
এটা এখন 48 চাওয়া।
48 চাওয়া।
চাওয়া 48।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 42 44 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বিক্রি কত এটা? 42-44। এটা হচ্ছে শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল।
আচ্ছা, এটার বয়স?
এটা বয়স হচ্ছে 5 মাস। এটা না হালকা। হ্যাঁ হ্যাঁ জি।
মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। কাকা ভালো আছেন?
আছে বাবা।
আচ্ছা, বাচ্চা কয়টা নিয়ে আসছেন?
গরু আছে তিনটা, দুটা।
বিক্রি হয়েছে কয়টা? দুইটা। আচ্ছা আচ্ছা, এটা আপনার রয়েছে না এখন?
হ্যাঁ, ওই একটা আছে।
আচ্ছা, এটা কি জাতের ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, এটা শাহিওয়াল বাচ্চা।
এটা কি জাতের ষাঁড় বাচ্চা? শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছে 95।
95। দরদাম কেমন হচ্ছে এটা?
ওই 90 কয়, 90 ভাঙে কয়।
আচ্ছা, আপনার টার্গেটে কত হলে ছাড়বেন?
ওই দু এক হলো, 2-1 হাজার কম হলে ছাড়বো।
2-1 হাজার কম হলে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভালো আছেন?
ভালো বা।
আচ্ছা, গরু কয়টা নিয়ে আসছিলেন হাটে?
7টা।
7টা। বিক্রি হয়েছে কয়টা?
4টা।
4টা। কোন এলাকার গরু এগুলো?
এটা বদলগাছি গরু, বদলগাছি থানা।
বদলগাছি থানার গরু। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা নেপালি।
নেপালি গির। দাঁতছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
105 কয়, 5 করছে,
105 বলতেছে। আপনি চাচ্ছেন কত?
10 15।
আপনি 1,10,000-15 চাচ্ছেন, 105 বলতেছে। আপনার টার্গেট কত হলে ছাড়বেন এটা?
15।
তো আপনি তো 15ই চাচ্ছেন, মানে 1,10,000 হলে এটা বিক্রি করে দিবেন।
10 হলে ছাড়বো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
মিঠাপুর,
মিঠাপুর। কোন এলাকার গরু এটা?
মিঠাপুরের।
মিঠাপুরেরই গরু। আচ্ছা, কয় দাঁত এটা?
বয়স নেই।
দাঁতে নাই এখনো? আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 95,
95। হাটে দাম কেমন হচ্ছে এটা?
80 82,
80-82। কত হলে ছাড়বেন এটা চিন্তা করতেছেন?
85।
85 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। কাকা ভালো আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা আমার বিরামপুর।
আচ্ছা, গরু কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
গরু 4টে, 3টা বিক্রি করছি, একটা রয়েছে।
বিক্রি করলেন কয়টা? আচ্ছা, একটাই রয়েছে। আচ্ছা আচ্ছা, এগুলো কি কিনে কিনে বিক্রি করেন না?
হ্যাঁ, কিনে কিনে বিক্রি করি।
আচ্ছা, সংগ্রহ করেন কোথা থেকে এগুলো?
এগুলো গ্রামে কিনি
গ্রাম থেকে কিনেন? বর্ডার পার হয়ে আসে না, যেহেতু বর্ডারের সাথে একদম
আছে খুব কম, আমাদের এখানে বর্ডার খোলা কম।
খোলা কম। আমি তো জানি যেটা বর্ডার এলাকার হাট, এখানে সুন্দর সুন্দর বাচ্চা
তা হলো বর্ডারের গরু আমরা যাই না বাবা, কিনতে পারিনি।
কিনতে পারেন না। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
90।
90। এটা কি জাতের বাচ্চা?
সাইয়াল।
শাহিওয়াল বাচ্চা। বয়স কেমন এটার?
এটা বয়স কত হবে? ওই 2 বছর হবে না, 1.5 বছর হবে।
1.5 বছর। তার মানে এগুলো 2025 কুরবানির উপযোগী, নিয়ে পালন করলে 25 সালে বিক্রি করতে পারবে।
হ্যাঁ পারবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত বললেন?
90।
90। দরদাম কেমন হচ্ছে এটা?
এই 80 82 বলতেছে।
80-82 বলতেছে। কত হলে ছাড়বেন এটা?
আমরা তো 2000 কম চাইছি 90-এর।
2000 কম, মানে 88।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা এরপরে আপনাদেরকে আরেকটি বাচ্চা দেখাই। ভালো আছেন?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, বয়স কেমন এটার?
এটা বয়স 2 বছর হয় নাই, দেড় বছর, দেড় বছর।
2 বছরের চেয়ে একটু কম আছে। আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি 2025। আচ্ছা আচ্ছা, আর দর্শক আমরা আপনাদেরকে 2025 কুরবানীর উপযোগী কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুরের দাম জানার চেষ্টা করতেছি পাঁচবিবি হাট থেকে। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
120 চাচ্ছি।
120। আচ্ছা, এটার দরদাম কেমন হচ্ছে?
হ্যাঁ, 90 দাম করতেছে, 85 দাম বলতেছে।
90। আচ্ছা, আপনি এটা কত হলে ছাড়বেন এটা ভাই?
100 হলে 102।
100-র মতো হলে ছাড়ার চিন্তা ভাবনা। হাটের হাসিল কত?
এখন তো বাজার খুব খারাপ, তারপরেও সাবাব।
আচ্ছা, হাসিল মানে যারা কিনে তাদের কত টাকা হাসিল দিতে হয় হাটে?
এখানে 550 টাকা,
550 টাকা। মানে আমি যত টাকা দিয়ে কিনি 550 টাকা দিতে হবে।
550 টাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভালো আছেন?
আশি।
আচ্ছা, গরু কয়টা নিয়ে এসেছিলেন?
গরু তিনটা, একটা আর দুইটা আছে।
বিক্রি করলেন কয়টা? একটা। আচ্ছা, এটা কি জাতের গরু?
সাইবার।
শাহিওয়াল। আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স 2-2.5 বছর হবে।
2-2.5 বছর।
হ্যাঁ, না দাঁতে নেই।
যাচ্ছে? দাঁতে নাই। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 105,
1,05,000। হাটে দাম কেমন হচ্ছে এটার?
95।
95। আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা বিক্রি কর্ম 102 5 হলে বেচমো।
কত? 105। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটার দাম চাচ্ছেন কত?
চা আছে 52 চাষি।
আচ্ছা, দরদাম কেমন হচ্ছে?
হ্যাঁ,
দরদাম দাম কেমন হচ্ছে?
43 44 দাম খরচ বাজারে।
43-44।
হ্যাঁ, 46 দাম, 46।
কত হলে ছাড়বেন এটা? 46। বকনা বাছুর।
হ্যাঁ, বকটা বাজার লাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, গরু কয়টা নিয়ে এসেছিলেন?
গরু ছিল 6টা, একটা বিক্রি হয়েছে।
বিক্রি করলেন কয়টা? একটা বিক্রি হয়েছে। বিক্রি কম কেন?
বাজার খারাপ,
বাজার খারাপ। বাজার খারাপ বলতে কি কাস্টমার নাই, দাম কম?
কাস্টমার কম, কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা আচ্ছা, এই দুইটা আপনার না হাতের দুইটা?
হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
চা দাম 55,
চাওয়া দাম 55, বিক্রি দাম এটা
48,
48 হলে বিক্রি করবেন। আচ্ছা, এই হাটের হাসিল কেমন ভাই?
600।
600। যিনি কিনবে ওনাকে 600 টাকা দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, নাকি ক্রেতা এবং বিক্রেতা মিলিয়ে 600 দেয়?
না, যিনি কিনবে তার 600, আর যাই আর বিক্রি করবে তার 30 টাকা ভ্যাট।
30 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যত টাকা দিয়ে কিনো।
যত টাকায় দেখি না।
আচ্ছা, হাটের নিরাপত্তা ব্যবস্থা কেমন ভাই?
ভালো আছে, খুব ভালো আছে, খুব ভালো।
ভালো না? আচ্ছা, এই হাট কি শুধু মঙ্গলবারই বসে?
হ্যাঁ, শুধু মঙ্গলবারে।
আচ্ছা আচ্ছা, এই হাটে কি কি পাওয়া যায়? আপনার এই যে শুধু
এখানে গরু, মহিষ এগুলোই, ছাগলও আছে, ছাগল ওইদিকে আছে।
ছাগল পাওয়া যায় না? ছাগলের দিকে আছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো বাবা।
আচ্ছা কাকা, গরু কয়টা নিয়ে এসছেন হাটে?
গরু 5টা বাবা, একটা বেচা হয়েছে।
বিক্রি হয়েছে কয়টা আজকে? মাত্র একটা। কাস্টমার কম?
কাস্টমার
আচ্ছা আচ্ছা, দাম কেমন? দাম কম নাকি না বেশি?
দাম একটু কম কম বাবা।
আচ্ছা, কোনগুলো আপনার?
এই যে এইগুলো না, এই পাকড়াটা আপনার? আচ্ছা, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, না বকন।
বকনা। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
65,
65,000। দরদাম কেমন বলতেছে হাটে এটা?
50, 52, 52,
50 বলতেছে, 52 বলতেছে। আপনার টার্গেট কত হলে এটা ছাড়বেন?
55, 56 হলে সব।
55-56 হলে বকনাটা ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি বকনা না ষাঁড়?
বকনা।
সব বকনা।
হ্যাঁ
আচ্ছা, এই সাইডে মূলত বকনা বাচ্চা উঠে না, ষাঁড় ওইদিকে হচ্ছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সব বকনা। ওইদিকে ওইদিকে স্যার।
আচ্ছা, আপনার বকনাগুলো একটু দেখাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি বাবা 72,
72। এটার বিক্রি দাম কত?
65 হলে দিব।
এটা 65 হলে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা আপনাদেরকে সেরা মানের একটি বকনা বাচ্চা দেখাবো, দেখলে কিন্তু আপনারা বেশ অবাক হবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন নজর কাড়া একটি বাচ্চা। এর বাচ্চাটা কার? এটা কি আপনার?
হ্যাঁ ভাই নেন।
আচ্ছা আচ্ছা, এটা কি বকনা না ষাঁড়?
এরা এরা বকনা ভাই, বকনা।
বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বকনা বাচ্চা, যেরকম গল কম্বল, 100 100।
100 100 ভাই, এটা 100।
কি এটা কি শাহিওয়াল না ব্রাহ্মা?
হ্যাঁ 100। বার্মা ভাই এটা।
ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি এটা কি ইন্ডিয়ান মানে বর্ডার ক্রস?
না না না, বাংলাদেশি।
বাংলাদেশেই। আচ্ছা, বয়স কেমন হবে এটার?
বয়স 5-6 মাস হতে পারে।
5-6 মাস। দাম চাচ্ছেন কত এটা আপনারা?
দাম চার্জ 55।
55,000।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি দাম কত ভাই?
এই 47 48 হলে দিব।
47-48 হলে এই বাচ্চাটা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
দরদাম কেমন হচ্ছে হাটে এটা?
ওরা দাম করতেছে 45 46।
45-46 বলতেছে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এই যে অসাধারণ একটি সুন্দর বকনা বাছুর, যেটা মানে 45-46 দাম বলতেছে, 48 হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ, 48 হলে।
আচ্ছা, আপনার।